আজকে জীবন দিয়ে দিল, প্রায় 30,000-এর মতো আজকে পঙ্গুত্ব বরণ করলো। যাদের হাত নাই, পা নাই, যাদের চক্ষু নাই, যারা জীবনে দুনিয়ার আলো দেখতে পাবে না, তারা এত ত্যাগ কেন স্বীকার করলো? আপনার 1947 সালে একবার দেশ যখন স্বাধীন হয়েছিল, যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, সেই আশা আমাদের পূরণ হয় নাই। 1971 সালেও আমাদের পূর্বপুরুষরা লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, লক্ষ লক্ষ আমার ভাই এবং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জীবনের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেই মহান স্বাধীনতাও স্বাদ আমরা গ্রহণ করতে পারি নাই। সেই মহান স্বাধীনতা যুদ্ধের দুইটা পর্ব এখানে তৈরি করে রেখেছিল এই ফ্যাসিস্ট সরকার সহ 53 বছর যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা এই মহান মুক্তিযুদ্ধকে ব্যবসায় পরিণত করেছিল। মহান মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ীরা এই সাধারণ মানুষকে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছে। আজকে আমরা মনে করি দুইটা পার্ট এখানে, কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, কেউ দেশের নাগরিক থাকবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্র আমার কাছ থেকে কি নিচ্ছে? রাষ্ট্র আমার কাছ থেকে ভ্যাট, খাজনা, ট্যাক্স নিচ্ছে। তারা কিন্তু তা নিয়ে অত্যন্ত সুন্দরভাবে তারা জীবনযাপন করছে, তাদের ছেলে সন্তানদেরকে বিদেশে লেখাপড়া করাচ্ছে, বিদেশে তারা সেকেন্ড হোম করছে। কিন্তু আমি যে একজন দেশের নাগরিক, রাষ্ট্রের পক্ষ থেকে আমার কি পাওয়া, এটা নিতান্ত আমরা নাগরিকরা অনেকে ভুলেই গেছি, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। যারা প্রজাতন্ত্রের কর্মচারী, আজকে তাদেরকে রাষ্ট্রের মালিক বানানো হয়েছে। আজকে যারা দেশের নাগরিক, যারা দেশের মালিক, তাদেরকে কর্মচারীতে পরিণত করা হয়েছে। এই 24 সালের গণ অভ্যুত্থান, 24 সালের জুলাই যোদ্ধাদের কোন চেতনাকে আমরা কারো কাছে বিক্রি হতে দেব না। 24 জুলাই একটাই আমাদের দাবি ছিল, দেশটা ধ্বংস হয়ে গিয়েছে, সাংবিধানিক সকল প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে, মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, মানুষকে আইনের শাসন থেকে বঞ্চিত করা হয়েছে। এদেশের খেটে খাওয়া মানুষ তাদের জীবন যাপন নিয়ে স্বাভাবিকভাবে বসবাস করার কোনো পরিবেশ ছিল না, সকল পরিবেশ তারা নষ্ট করে দিয়েছে। আর সেই কারণেই সেই আমার বীর।
সেনাপতিরা, আমার বীর যোদ্ধারা যখন দেখেছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এভাবে ধ্বংস হতে দেওয়া যায় না, তাই তারা আপনার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যখন তারা সংগ্রামে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, সংগ্রামের এক পর্যায়ে, আন্দোলনের এক পর্যায়ে 2024 সালের 16ই জুলাই যখন আবু সাইদ, সেই বীর যোদ্ধা যখন বুক পেতে দিয়েছিল, সেই আবু সাইদকে যখন সেই ফ্যাসিস্ট সরকারের দোসরেরা পাখির মতো গুলি করে হত্যা করেছে, আর তাদের পাশে পীর সাহেব চরমোনাই অভিভাবক হিসাবে, বটবৃক্ষ হিসাবে তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা যদি 2024 সালের সকল আন্দোলন সংগ্রামের ভিডিও ফুটেজ যদি আমরা যাচাই বাছাই করি, পীর সাহেব চরমোনাই 16 তারিখের পরে 17 তারিখে মাঠে ময়দানে নেমে পড়েছিল। 18 তারিখে পীর সাহেব চরমোনাইর যে বক্তব্য ছিল, সেই বক্তব্য আমরা মনে করি এই গণ অভ্যুত্থানের সর্বশ্রেষ্ঠ বক্তব্য। এই বক্তব্যকে জাতীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। এই বক্তব্যের মূল ভূমিকা ছিল, এই নরপিশাচ আমার সন্তানের বুকে কেন তুই গুলি করলি? আজকে যেই দরদ মাখা অন্তর নিয়ে সন্তান হিসাবে এই জুলাই যোদ্ধাদের যিনি গ্রহণ করেছিলেন, তিনি হচ্ছেন বাংলার অভিভাবক পীর সাহেব চরমোনাই। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতা রয়েছে, কোন নেতার মুখে আজকে তাদেরকে সন্তান হিসাবে গ্রহণ করা হয় নাই। আজকে তাদের পাশে অভিভাবক হিসাবে দাঁড়ানোর মতো আমরা কোন রাজনৈতিক দলকে দেখি নাই। হ্যাঁ, সকল রাজনৈতিক দলের পার্টিসিপেট ছিল, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু অভিভাবকের ন্যায় তাদের সামনে, বুলেটের সামনে দাঁড়িয়ে যাওয়ার মতো অভিভাবক আমরা একমাত্র পীর সাহেব চরমোনাইকে আমরা দেখেছি। তাই এই জুলাই অভ্যুত্থানের সুফল আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা দেশের নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এই জুলাই অভ্যুত্থানের সুফল যেন কেউ ছিনতাই করতে না পারে, এটা যেন কেউ কোনো অন্য পথে নিতে না পারে। কিন্তু আমরা কি দেখলাম? আজকে আমাদের ভাবতে হবে, জুলাই অভ্যুত্থান, আজকে আমরা এক বছর আমরা মুক্ত দেশে বসবাস করছি। আমরা তো বুক ভরা আশা নিয়ে ভেবেছিলাম আমরা ফ্যাসিস্টকে তাড়িয়েছি। আমরা এখন এই দেশবাসী মিলেমিশে যারা জুলাই যোদ্ধা হিসাবে এই দেশে আছে, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, সবাইকে নিয়ে আমরা একটি বৈষম্যহীন, নিরাপদ, একটি সুন্দর বাংলাদেশ গঠন করব। কিন্তু সেই আলোকে বাংলাদেশে একটি ইন্টারিম সরকারও বসানো হয়েছে, সেখানে একটি ঐক্যমত্য কমিশন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের পিছনের কি সমস্যা ছিল, বাংলাদেশের সামনে কিভাবে আমরা সুন্দর দেশ গঠন করব।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সেন্ট্রাল লিডাররা আগামী সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য সবচাইতে গঠনমূলক পরামর্শ তারা দিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখেছি? সিদ্ধান্ত হওয়ার আগে একটি দলের কারণে ভালো কোনো সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি নাই। আমরা মনে করি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই গণযুদ্ধ এবং এই গণ অভ্যুত্থান হয় নাই। শুধুমাত্র একটি নির্বাচনের জন্যই প্রায় 2000 আমার সন্তানেরা রক্ত দেয় নাই। এই শুধুমাত্র একটি নির্বাচনের জন্যই 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেন নাই। আমরা মনে করি আমাদের সর্বপ্রথম কাজ হলো গত 53 বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, যেই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি যারা ধ্বংস করে গিয়েছেন, সর্বপ্রথম ওই সাংবিধানিক প্রতিষ্ঠানের সংস্কার করতে হবে। নাম্বার 2, যারা আমার সন্তানকে গুলি করে হত্যা করেছে, যারা আমাদের সন্তানদেরকে চিরতরে পঙ্গুত্ব করে দিয়েছে, আমরা তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই দেশে নির্বাচন হবে এটা আমরা কখনো আশা করি না। নির্বাচন চাই, আমরা চাই বিগত দিনে পদ্ধতি হয়েছে, এই নির্বাচন পদ্ধতিকে আমরা প্রত্যাখ্যান করি। যেই নির্বাচনের মাধ্যমে ভোট কেনাবেচা হবে, মনোনয়ন বাণিজ্য হবে, যেই নির্বাচনের মাধ্যমে ভোট কেন্দ্র দখল হবে, এই নির্বাচন আমরা চাই না। তাই পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকে বাংলাদেশে একটি নির্বাচন পদ্ধতি দাবি করে আসছেন। সেই নির্বাচন পদ্ধতি কি আপনাদের জানা আছে? সেই নির্বাচন পদ্ধতি হলো পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতি। এই পদ্ধতির সবচাইতে বড় সুফল হলো এই পদ্ধতিতে প্রত্যেকের ভোটের মূল্যায়ন হবে। ভোট পচা যায়, ভোট বাতিল হয়, এটা আর হবে না। সেই হিসাবে যেই দল যেই পরিমাণ ভোট পাবে, ওই দল ওই পরিমাণ সংখ্যানুপাতিক হারে সংসদে সদস্য পাঠাতে পারবে। এই পদ্ধতি যদি বাংলাদেশে বলবৎ হয়, সকল দলের জনপ্রতিনিধিরা সংসদে যেতে পারবে। এতে কি লাভ হবে? মাঠে আর কোনো আন্দোলন থাকবে না, কথাবার্তা যা হবে সংসদে হবে, সেখান থেকে সুন্দর ফয়সালা হবে। অনেকে মনে করে যে পিআর পদ্ধতি হলে ভোট দিছি অমককে, জনপ্রতিনিধি আসবে অমক। না, পিআর পদ্ধতিতেই সবচাইতে পিওর জনপ্রতিনিধি আপনারা পাবেন। পিআর পদ্ধতি হলে আমার দল থেকে সবচাইতে যোগ্য, আমানতদার, দক্ষ ব্যক্তিদেরকে সংসদে পাঠানো হবে, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা নেই, চুরির মামলা নেই, ঘুষের মামলা নেই, সুদের মামলা নেই, যারা সৎ যোগ্য আমানতদার, সেই ব্যক্তিদেরকে সেখানে পাঠানো হবে। যেহেতু পিআর পদ্ধতিতে সবচাইতে বড় দায় হলো দলীয় প্রধানের, তা সে কাকে সেখানে পাঠাচ্ছে সেই হিসাবে প্রত্যেক দলের ভালো ব্যক্তিরাই সংসদে যেতে পারবে। আজকে যেই পদ্ধতিতে নির্বাচন হয়, তারা পরীক্ষিত দুর্নীতিবাজ, তারা পরীক্ষিত চাঁদাবাজ, জাতীয় মিডিয়ায় তাদের নাম এসেছে, তারা কিভাবে আবার জনগণের সামনে ভোট চাইতে আসবে? তাই আমরা বলতে চাই, আগামী দিনে এই দেশের জনগণকে সচেতন হতে হবে। 500 টাকার বিনিময়ে ভোট কেনা বেচা করা যাবে না। 500 টাকার বিনিময়ে 5 বছর নাগরিক অধিকার থেকে বঞ্চিত হওয়া যাবে না। তাই আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এদেশের ভালো মানুষ, বিবেকবান মানুষ, যারা নাগরিক অধিকার থেকে বঞ্চিত, সবাইকে ঐক্যবদ্ধ করে ইসলাম এবং দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে সকল চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজের বিরুদ্ধে আমাদের আরেকটি সংগ্রাম করতে হবে। সেই শহীদ আপনার আবু সাইদ মুগ্ধ আমাদের জন্য পথ খুলে দিয়েছেন, একটি সুযোগ এনে দিয়েছেন। যদি এই সুযোগকে আমরা কাজে লাগাতে না পারি, তাহলে হয়তোবা এর চাইতে বেশি রক্তের বিনিময়েও আমরা হয়তো এই দেশটা আর গঠন করতে পারবো না। তাই এই রাজনীতির এই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। আগামী জাতীয় নির্বাচনে যখনই নির্বাচন হোক, তার আগে সংস্কার, বিচারের পরে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এবং এই নির্বাচন পদ্ধতি হলে এদেশের 80 ভাগ মানুষ ইসলাম পন্থাকেই ভোট দিবে ইনশাআল্লাহ। আমরা মাঠে ঘুরি, মাঠের আকাঙ্ক্ষা আমরা বুঝি। সবাই বলে আপনারা উলামায়ে কেরাম, দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হন, আমরা সবাই আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আগামীতে সেটাই হবে। সেই নির্বাচনী আরেকটি যুদ্ধে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। সেই যুদ্ধে যদি আমরা বিজয় অর্জন করতে পারি, এই দেশের মানুষকে আমরা একটি ভালো রাষ্ট্র দিতে পারবো, ভালো একটি প্রশাসন দিতে পারবো, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। তাই আপনাদেরকে আজকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে আমাদের এই নদী নালা খাল বিল মিলে আমাদের এই হাইমচর উপজেলা আপনারা অনেক কষ্ট করে সংগঠন করেন, দূর দূরান্ত থেকে আপনারা এখানে এসেছেন, আপনারা আরেকটু কষ্ট করতে হবে। প্রত্যেকটা মানুষকে ইসলামের সুমহান আদর্শ বুঝাতে হবে যে ইসলামের পক্ষে ভালো ব্যক্তিকে ভোট দিলে ইনশাল্লাহ আপনি সকল অধিকার ইনশাল্লাহ ফিরে পাবেন। আপনাকে মেম্বার চেয়ারম্যানের পায়ের কাছে গিয়ে পড়ে থাকতে হবে না, আপনার অধিকার আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। এই সুমহান আদর্শ যদি বুঝাতে পারি, ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে দেশপ্রেমিক মানুষের বাংলাদেশ। তাই আগামী দিনের সকল জিহাদ সংগ্রাম আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আজকের এই গণসমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুন।